আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম। আমি ভাইজান না, আমি বোন। নাকেরটার গলাটা দেখে বুঝোস না?
বোন মানে কোন বোন, কিসের বোন?
আরে গাদার বাচ্চা, আমি রিনা।
আসলে তো এ তো পিন্টুর বোন না। এই রে না, তুই এরকম পোলাগো পোশাক পরে রাস্তাঘাটে বেরোছিস কেন?
পোশাক মানুষ কি জন্য পরে? হ্যাঁ, শরীর ঢাকার জন্য। তো এই পাঞ্জাবের লুঙ্গি পরে আমি শরীর ঢাকছি, তোর সমস্যা কি?
এই তুই পোশাক আশাক পরবি ভালো কথা, তুই মায়াগো পোশাক পরবি, পোলাগো পোশাক পরছিস কেন?
আসলে হয়েছে কি, আমগো ফ্যামিলিতে তো পোশাক আশাক কম, মা বাবা ভাই বোন সবার পোশাক আশাক পাল্টা পাল্টি করে পরে। সকালবেলা বেড়াইতেছি, তো এই দড়ির মধ্যে লুঙ্গি আর পাঞ্জাবিটা ঝোলানো, পরে বাইরে গেলাম, ভালোই লাগতেছে।
ওরে আল্লাহ রে আল্লাহ, কি কিপটার ঘরে কিপটা, এরা বলে পোশাকও বলে পাল্টা পাল্টি করে পরে।
এসব পোশাক আশাক পরে তুই রাস্তাঘাটে বাইরে হচ্ছিস হ্যাঁ? মাইয়াকে পোশাক পরে তুই রাস্তা বাইরে দিতে পারিস না?
ঠিক আছে, এখন থেকে মাইয়া মানুষের পোশাকই পরুম। দে তুই টাকা দে।
টাকা? কিসের টাকা দেবো?
আরে আমাকে আম্মা তো আমাকে বেশি টাকা পয়সা দিয়ে পোশাক আশাক কিনে দিব না, তুই টাকা দে, তোর টাকা থেকে আমি গঞ্জের থেকে আমি কাপড় চোপড় কিনে আনি, দে।
ছাড়, টাকা দিতে পারুম না। কিপটার বাচ্চা কিপটা, নিজের টাকা পয়সা দিয়ে কিনতে পারস না, আমি তো টাকা দিতে পারুম না।
টাকা পয়সা না দিলে জ্ঞান দেশকে? হ্যাঁ, তোর কাছ থেকে আমি জ্ঞান নিতে চাইছি।
আচ্ছা ঠিক আছে যা, জ্ঞানও দিব না, টাকাও দিব না, এই চল।
এই খারা, টাকা দিতে না পারলে তোর এই চ্যানেল লেখা গেঞ্জিটা আমার দিয়ে যা, কালো গেঞ্জিটা আমার খুব ভালো লাগছে, শীতও পড়ছে, উম লাগবে দে।
আরে গায়ে হাত দিতেছিস কেন?
আরে তুই দে গেঞ্জি, আরে তুই শার্টটা দিয়ে যা। আল্লাহর পোড়া গেঞ্জিটা ঠিক আছে। আরে পোলাগো পোশাক আশাক পরে তো আরাম আছে, আলো বাতাসের সুব্যবস্থা। এখন থেকে সপ্তাহে দুই দিন পোলাগো পোশাক।
গোলাপি।
হ্যাঁ, তুমি এগুলো কি পরে আইছো?
কেন সালোয়ার পরছি? তোমাকে তো জিনিস তুমি চেনো নাই?
সেটা যে সালোয়ার, এটা আমি খুব ভালো মতোই চিনছি, কিন্তু এটা তো মাইয়া মাইছের পরার জিনিস, তুই পরছিস কেন?
আমার তো একটাই লুঙ্গি, সকালবেলা ঘুমের থেকে উঠা দেখি কি আমার আপায় আমার লুঙ্গি পরে কই জানি চলে গেছে। তোমার লোকে তো দেখা করতে হইব, চোখের সামনে আপার সালোয়ার পাইছি, ওই সালোয়ার পরে আমি চলে আইছি।
হায় হায় রে আল্লাহ, এটা আমি কোন কিপটার লগে প্রেম করলাম। এই কিপটার বাচ্চা কিপটা, তুই কি একটা লুঙ্গিও কিনতে পারস না?
আমি কই থেকে লুঙ্গি কিনবো কও? আমার মায় তো আমার কোনো টাকা পয়সা দেয় না, আর লুঙ্গির দোকানদারকে আমার বাপ লাগে যে টাকা ছাড়া আমার লুঙ্গি দিয়া দিব।
আচ্ছা, এই কথায় কথায় কান্নাকাটি বন্ধ করো পিন্টু। তুমি আগে আমার এটা কও, তুমি আমার বিয়ে করতেছো কবে?
আম্মা বাইসে থাকতে তো তোমার বিয়া করতে পারবো না গোলাপি, কয়টা দিন অপেক্ষা করো, আম্মা মরলেই তোমার বিয়া করবো।
আচ্ছা, তোমার নানি কত বছর বয়সে মারা গেছিল?
নানি তো প্রায় নব্বই বছর,
তোমার মার বয়স এখন কত?
আম্মার বয়স আর কত হইব? উনষাট ষাট হইব।
তার মানে তোমার মায়ও যদি নব্বই বছর বাঁচে, তাহলে তো তোমার আমার আরো তিরিশ বছর পর বিয়া করতে হইব।
এই তিরিশ বছর পর হয়তো আমি বুড়ি হয়ে যাবো, আর নয়তো ময়রা ভূত হয়ে যাবো। না না না, আমি এতদিন অপেক্ষা করতে পারব না। এক কাম করো, তুমি মুরগি মানত করো যাতে তোমার মা তাড়াতাড়ি মরে।
মানত তো করছিলাম, কিন্তু কোনো কাজ হয় নাই। আম্মা তো মরেই নাই, খালি হালকা একটু কাশি হয়েছিল।
হায় হায় রে আল্লাহ, তোমার মা মুরগি মানত মরে নাই। তাহলে একটা কাজ করো, এনে কিছু টাকা আছে বুঝছো, এই টাকাগুলা তুমি গরিব দুঃখীর কাছে দিয়া দিবা। হ্যাঁ গো, দোয়াই জানি তোমার মা তাড়াতাড়ি মরে, আমি তোমার বিয়া না করে আর থাকতে পারতেছি না।
আচ্ছা ঠিক আছে, আমি গরিব দুঃখী মানুষ দেখা এটা এগুলো দান করে দিব মনে।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে এখন যাই। এন্ডে যদি আমার মা দেখে আমার এই মাইরা লেবো।
আশেপাশে তো কোনো গরিব দুঃখী নাই, সবসাথে বেশি গরিব দুঃখী তো আমি। একটা কাম করি, টাকাটা আমি রেখে দিই। আল্লাহ।
এই কিপটা মহিলার যন্ত্রণায় আমি অতিষ্ঠ হয়ে গেছি। আল্লাহ আল্লাহ, ওরা দুনিয়া থেকে উড়াই দাও আল্লাহ। একের বা কইরা সময় দিবে না। ওর বিষধর কাপ সাপে জানি কামড় দেয় আল্লাহ, ওর সাপে কামড় দিয়ে নিয়ে যাই গো আল্লাহ। বাড়িতে তুমি ডাকাত পাঠাই দাও, ডাকাত ধরে ধরে কাইটা কুচি কুচি করে ফেলায় আল্লাহ। ওই যে উত্তর পাড়া ওইখানে যে তাল গাছ আছে, মোটা তাল গাছ, জোড়া তাল গাছ, যেন ওর মাথার উপর ওর কলিজার উপর পড়ে। ওরে তুমি তুইলা নাও আল্লাহ, ওরে তুমি তুইলা নাও, তুইলা নাও ওরে। তুমি কখন আইছো জুলেখা?
যখন থেকে আমার মরণ কামনা করতেছো একটার পর একটা, তখনই আসছে।
তুমি বাবা কিছু হইনা হেলাইছো?
ডাকাত ঢুকে আমারে কুচি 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 করে কাটবো, তারপরে ভূতে আমার ঘাড় মটকাইয়া দিব, বিষধর সাপে আমারে কাটবো, উত্তর পাড়ায় যাওয়ানোর সময় জোড়া তাল গাছ বট করে আমার মাথার মধ্যে পড়বো, তারপরে বৃষ্টি না হোক ঝড় না হোক আমার ঘাড়ের মধ্যে ঠাডা পড়বো। সব শুনছি, কেমনে কেমনে আমি মরতে পারি সব শুনছি।
ওখানে জয় গরু মরে না, তোমার কিচ্ছু হবে না জুলেখা।
আমার তো কিছু হবে না, কিন্তু তোর তো হইব।
আমার আবার কি হবো?
দুই দিন, আজকের থেকে কালকে আর পরশু দুই দিন কোনো খাওয়া জুটবো না তোর। দুই বোতল পানি দিমু, সারা দিনে রাইতে খালি পানি খাবি, খাওয়া তোর বন্ধ।
ওই রকম নিষ্ঠুর না জুলেখা। এমনি তুমি আমার দিনে দুই বেলা না খাইতাও, গ্যাস্ট্রিকের চোটে আমি সোজা খারি পারি না, আর দুই দিন না খাই থাকলে তো আমি মরেই যাবো।
মরণ দরকার তো, যতগুলি কইছ সাপে কাটবো, ভূতে ধরবো, তাল গাছ পড়বো, ঠাডা পড়বো, সব কিছু তোর হইব। তুই আমার মরণ কামনা করছস না, তুই কেমনে বাঁচস এটা আমি দেখে নিব।
ওই রকম কথা কইও না। জেনে বাঘের ভয় হে নিরাই তয়। জুলেখার মরার নিকে বিশ্বাস দিলাম, দরজাটা বন্ধ করে দিলাম না। হ্যাঁ, কেমনে দরজা খাইলাম।
কি রে, কেমন আছো?
হুম, এই তোরা আমার সামনে থেকে সর তো, তোর গায়ের থেকে গন্ধ বাইরেতেছে, সর।
কি কস, আগো গাইতে গন্ধ আইব কেন? আর গত শুক্রবার তো গোসল করছি।
গত শুক্রবার।
কি সেই গত শুক্রবার গোসল করছস? আচ্ছা একটা কথা আমারে কত, সপ্তাহে একদিন খালি শুক্রবার দিনে তোরা গোসল করছ কেন?
কারণ আঙ্গ আম্মাই কইছে প্রত্যেকদিন গোসল করলে কাপড় চোপড় নরম হয়ে যায়, এরপরে এই যে দেখ সিরাও যায়।
এলিগাই আমরা সপ্তাহে একদিন গোসল করি। ওমা, তুই কি খাস?
তোরা কি কানা নাকি? দেখ না আমি মুড়ি খাইতেছি।
আফা, কতদিন মুড়ি খাই না। চার বছর আগে নানা যখন মরে গেছিল, নানি গো বাইত গিয়া মুড়ি খাইছিলাম। এরপর মুড়ি কি জিনিস আজকে প্রথম দেখলাম। দুগা মুড়ি দেস না,
দুটা মুড়ি দে।
যাবাক কিনা খাইতে পারস না?
আঙ্গু অসুখ হইলে আম্মা আঙ্গুর ওষুধ কিনা দে না, আবার মুড়ি কিনা খাম। দেখ না দুটা মুড়ি।
দে না,
যা কিপটার বাচ্চা কিপটারা, কইছি না একবার দিমু না।
দিবি না তো মুড়ি? ঠিক আছে, তোর মুড়ির দিকে নজর দিলাম, তোর কিন্তু ডায়রি হইব, হান্ডু হইব, তোর কিন্তু লেট্রিন আইতে যাইতে জীবনটা শেষ হয়ে যাবে।
কলে রইব, গ্যাস্ট্রিক হইব।
এই থাক থাক থাক, বদনজর দিস না। আচ্ছা ঠিক আছে, তখন আমি মুড়ি দিব, কিন্তু আমার একটা কথা শুনতে হইব।
কি কথা?
তোরা যদি আমার ভাবি কয়ে ডাক দেস তখন আমি মুড়ি দিব।
মুড়ি খাওয়ানোর লাগে তোর শুধু ভাবি কেন, আমি তোরে মামা, খালা, ফুফু, মামি, চাচি, এমনকি আম্মাও কয়ে ডাকতে পারি। তুই খালি মুড়ি দে।
এত কিছু কওয়া লাগবো না, তোরা খালি আমার ভাবি কয়ে ডাক দিবি, আমি তখন সবটি মুড়ি দিয়া দিব।
ঠিক আছে, আগে মুড়ি দে, এরপরে কইতেছি।
দে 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 দে,
তাহলে এবার ভাবি কয়ে ডাক দে।
কসু কয়ে ডাকমু তোরে?
কত দিমু।
সাদা বান্দর কোন হানকার, আমার ভাই লোকে প্রেম করস, আমার ভাই লোকে টাঙ্কি মারস, আমারে কইয়া কিন্তু তোর একদম হাড্ডি গুড্ডি ভাঙ্গা দিমু।
আর যদি আমার বেল লাগে দেখি না, এক লাখ মেরে কোমর ভেঙে দিব।
হায় হায় হায়, আমার সবটি মুড়ি নিয়ে গেছে গা। খালি তোর বাইরে আমি বিয়া করে লই, তোকে দুইটারে ননদ বানায়া বাড়ির সব কাম করামু, চুলের মুড়িটা দইরা সারাদিন ঘুরামু, বান্দি কোনানকার।
ও এই রিনা, মিনা, বিনা, এদিকে আয় তো। ও ওরে আমার মাথা ব্যথা,
মা, তোমার মায়ারা তো কেউ ঘরে নাই, কি হইছে আমারে কও।
মাথা ব্যথায় মাথাটা আমার ছিঁড়া যাইতেছে। তোর আব্বার লগে ঝগড়া করছি এই জন্য মাথা ব্যথা করতেছে। তুই এক কাম কর, তোর গোলাপের মা চাচি আছে না, তার কাছে গিয়া কম মাথা ব্যথার বামটা দিত।
আইসা মা, আমি যাইতাছি।
ওরে
কি রে কিপটার ঘরের কিপটা, তোকে যন্ত্রণায় কি খাইতেও পারো না শান্তি মতো? যখনই আমরা খাইতে বসি তোরা কেউ না কেউ এসে হাজির হস। আই কি চাস?
চাচি, আমার মার খুব মাথা ব্যথা, ওই কারণে একটু আপনাকে বাসায় পাঠাইছে। আপনাকে বামটার লাইগা বামটা একটু দেন না।
জি না, আমার বাম আমি কাউরে দিব না, তোর মানে তো আরো দিব না। কেন তোকে ঘরে বাম নাই? ওটা লাগাইতে কর, যা।
আমগো করে বাম নাই দেখেই তো চাচি আপনার কাছে পাঠাইছে, বামটা একটু দেন না, নইলে আমার মার মাথার যন্ত্রণায় মাথাটা ফাইটাই যাইব।
তোর মার মাথা যদি দুই ভাগ হয়ে যায় তাতে আমার কিছু যায় আসে না। আমি বাম দিব না, যেখান থেকে কইলাম যা।
আচ্ছা চাচি, বাম যেহেতু দিবেন না তাহলে একটা মোয়া দেন।
এবার কিন্তু জুতাতে পিটাবো সরাসরি একদম।
আহা মা, একটা মুয়াই তো চাইতেছে, দিয়া দাও না, নাহলে কিন্তু আমাকে খাওয়ানোর নজর দিচ্ছে, আমাকে পেট খারাপ হয়ে যাবো।
পেট খারাপ হলে হইবো, আমি একশো বার বাথরুমে যাবো, তাও আগলে দিব না। গেলি এনতে গেলি, দেখ তো যায় নাকি, জুতা দিয়ে দিব ধরে।
ও ও ও দে দে বামটা দে, মাথার ব্যথা টিকতে পারতেছি না।
কই থেকে বাম দিমু? চাচির কাছে গেছিলাম, চাচি বাম দেয় নাই।
আমার মাথা ব্যথার কথা কস নাই যে বামটা আমি চাইছি?
কইছি তোমার মাথা ব্যথা, সে ডিরেক্ট মুখের উপরে না করে দিল যে বাম দিতে পারবো না।
এত বড় কথা কইলো, এরা কি মানুষ? এরা তো মানুষের জাত না। আহারে, একটা সামান্য বাম হ্যাঁ দিলে কি হয়? কোনো টাকা পয়সা শাড়ি গয়না কিছু তো চাই নাই, সামান্য একটা বাম চাইছি। হ্যাঁ, মন কিপটার জাত এরা। তুই এক কাম কর, ওই আমার ওই আলমারির বাম দিকে হাত দিলে একটা বাম পাবি, নিয়ে আয়।
কি কও, আম গোয়ালমারিতে বাম আছে, তাহলে তুমি আমার চাচির কাছে বাম আনতে পাঠাইলা কেন?
আমাকে ওটা খরচ হয়ে যাবে না? তোর এত খরচের হাত দিল না কেন? সামান্য একটা বাম, একেবারে হার কিপটা অসভ্য।
মা, তুমি আরেকজন রে কিপটা কও, তুমি নিজেই তো জন্মের কিপটা।
এই কত বেশি কইস না, মাথা ব্যথা আরো বাড়তেছে, বেশি বাম লাগবো, যা বামটা নিয়ে আয়। ও না না না, আমার এই পোলার আমি মানুষ করতে পারলাম না গো, আমি মানুষ করতে পারলাম না। তাও মাইয়া তিনটা একটু আমার স্বভাব চরিত্র পাইছে। এই পোলার খালি খরচার হাত, আমি চোখ বুঝার দেরি, এই পোলা জায়গা জমি সব বেচবো, তারপরে শান্তি নিয়ে পথের মধ্যে ভিক্ষা করবো।
মা, তুমি বামের ঘ্রাণ দিতেছো কেন? এটা কপালে লাগাও, তাইলে তোমার মাথা ব্যথা ঠিক হইব।
এত কথা কস তুই, এত কথা কস, খাবলা দিয়ে বামটা মাথায় লাগাই আর বামটা শেষ হয়ে যাক। হ্যাঁ, এই যে ঘ্রাণ নিতেছি না, এমনি মাথা ব্যথা সাইরা যাইব।
ইয়া মা বোধ, একটা মানুষ এত কিপটা কেমনে হয়?
তুই আমার সামনে থেকে যাবি? তোর কথায় মাথা ব্যথা কিন্তু বাড়তেছে, বাম কিন্তু বেশি খরচ হইব আমার।
হ হ, আমি যাইতাছি।
এতক্ষণ ঢাকনা ছাড়া রাখবো দরকার নাই, থাক। আচ্ছা, এই শক্ত দেয়ালে যদি মাথাটা দুইবার ঠুকানি দে তাহলে তো মনে হয় মাথা ব্যথা সাইরা যেতে পারে। খামাকা বামটা খরচ করে লাভ কি, থাক, কোন সময় কামে লাগে।